আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি জ্বীন পাহাড়ের পাদদেশে। এই সেই ঐতিহাসিক জ্বীন পাহাড়। আপনারা পিছনে যে পাহাড়টাকে দেখতে পাচ্ছেন এটাই জ্বীন পাহাড়। উঠে চড়ছে অনেকেই, আমরাও চড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সাহাবা একরামরা এখানে চোদ্দশো বছর আগে বসবাস করতেন।
থেকে তারা খাবার পানি নিয়ে যাচ্ছে।
একটা বিশেষ স্থানে, এটা হলো বীরে শেফা। বীর, এই সেই বীরের শেফা কূপ, যে কূপের মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র থুতু মোবারক নিক্ষেপ করেছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি জ্বীন পাহাড়ের পাদদেশে। এখানে মোটামুটি মানুষের সমাগম আছে। এখন মানুষের সমাগম এবং একটা বিভিন্ন দ্রব্যাদি বিক্রি করা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু সংস্কার কাজই চলতেছে, সংস্কার হচ্ছে, সংস্কার করতেছে কাজের। এই সেই ঐতিহাসিক জ্বীন পাহাড়। আপনারা পিছনে যে পাহাড়টাকে দেখতে পাচ্ছেন এটাই জ্বীন পাহাড়। এখানে আরবের যান, সেই উট, অনেকে উটে ওঠার চেষ্টা করতেছে। এই যে উটে ওঠার চেষ্টা করতেছে, উটে উঠছে, গন্ধ দি, হ্যাঁ উঠে উঠছে। মরুভূমির যান উট, উঠে চড়ছে অনেকেই, আমরাও চড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জ্বীন পাহাড়ের বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি,
গাড়ি কিন্তু চালাচ্ছে না।
গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ, গাড়ি স্টার্ট বন্ধ, তারপরে গাড়ি কি গতিতে চলতেছে,
এই গাড়ি কিন্তু চালাইতেছে না, গাড়ি যাইতেছে আপনি। হ্যাঁ অটো।
অটো যাচ্ছে গাড়ি,
আরে ভাই, এটা লোক জাল এদিকে।
এতে গাড়ি চলতেছে, মনে করেন যে একবার গাড়ি নিউট্রাল করে রাখছে, এখন কত উঠেছে? পাঁচচল্লিশ। দেখেন
ঘন্টায় পাঁচচল্লিশ কিলোমিটার বেগে চলছে।
এই ঢাল যতই হোক না কেন, তাই বলে গাড়ি একশো বা দেড়শো তুলবে, এটা তো মেনে নেওয়া যায় না।
জিন জিন পাহাড়ের কারামতি।
গাড়ি তো যেতেছে না, গাড়ি যেতেছে না।
গাড়ির ইঞ্জিন বন্ধ, তারপরে এত গতিতে চলতেছে।
হইতো, এখন ওই সিস্টেম নাই। রাস্তা যে ওরা কাটা করে ই করছে, ঢালু করেছে, এটা তো আগে সবাই করতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জ্বীন পাহাড়ে আমাদের গাড়ি চলছে, কিন্তু গাড়ির কোনো স্টার্ট নেই।
ঢালু হোক, কিন্তু তারপরে গাড়ি
দাও, গাড়ি আছে না, কত স্পিড যেতেছে গাড়ি দেখছো? হ্যাঁ, গাড়ি গাড়ি স্পিড যেতেছে না, গাড়ি কিন্তু চালাইতেছে না।
এখন কত স্পিড?
আসসালামু আলাইকুম। গাড়ি কিন্তু নিউট্রাল আছে, অলরেডি হান্ড্রেড একশো উঠে গেছে।
হ্যাঁ
তাও আমাদের ড্রাইভার ভাই ব্রেকে পা রাখছে, ব্রেকের থেকে পা সরাই দিলে গাড়ি গতি আরো অনেক বেড়ে যাবে।
হ্যাঁ, এই যে গাড়ি থামান দেখছো,
দেখেন পাগল হয়ে গেছে গাড়ি।
গাড়ি অলরেডি একশো পাঁচ
একশো পাঁচে গেছে গাড়ি, কিন্তু দাও স্পিড
পাঁচের উপরে আছে। গাড়ি একদম নিউট্রালে, কিন্তু ড্রাইভার ভাইয়ের পা কিন্তু ব্রেকে আছে।
থামাই রাখছে তো, রাখছে, একশো পাঁচে গেছে
ব্রেক না মারলে গাড়ি আরো গতি বেড়ে যাবে, রাখতেই পারবে না গাড়ি।
গাড়ি রাখতে তো দিছে,
সুবহানাল্লাহ, ভাই কিন্তু একদম কন্ট্রোল করতেছে ব্রেক প্রয়োগ করা।
দেখছো?
আসলে বিষয়টা অবিশ্বাস্য, এই ঢালুতে গাড়ির গতি এত হওয়া ইম্পসিবল।
আরে গাড়ি রে লই যেতেছে টাইম না।
এই ঢালুতে গাড়ি একশো দশ। শুক্রিয়া, আল্লাহ পাক আমাদেরকে এখানে নিয়ে আসছে।
প্রিয় বন্ধুরা, আমরা চলছি জ্বীন পাহাড়ের পাদদেশ দিয়ে, সেই রাস্তা দিয়ে।
তো আসলে আমাদের যে ভাইরা হোটেলে এখন রয়ে গেছে, আসতে পারে নাই, তাদের জন্য আসলে আলহামদুলিল্লাহ।
এখানে আমাদের গাড়ি নিউট্রালে, নিউট্রালের গাড়িটি একশো বিশ কিলোমিটার বেগে চলতেছে। নিউট্রাল গাড়ি, গাড়ির ইঞ্জিন বন্ধ, কিন্তু একশো বিশ কিলোমিটার বেগে গাড়ি চলতেছে।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার কাছে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ পাক পর্যন্ত আমাদের এই ধরনের মর্যাদাও দেখালো।
আসলে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, এটাকে জ্বীন পাহাড় বলা হয়। আদর্শ আসলে এটার কোনো মুজিজা বা অন্য কোনো কিছু পাওয়া যায়নি।
আলহামদুলিল্লাহ।
সেই দৃষ্টিকোণ থেকে আমরা পুঙ্খানুপুঙ্খানু কিছু বলতে পারতেছি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মুজিজাই আমরা দেখতেছি যে নিউট্রালের গাড়ি একশো বিশ কিলোমিটার বেগে চলছে।
গাড়ি অলরেডি নিউট্রাল, পনেরো বিশ, একশো বিশে
যারা আসেন নাই তারা সবাই জমিনে আসবেন, আইসা দেখবেন, আল্লাহর নিদর্শন দেখবেন, অনেক ভালো লাগবে।
তারপরও পা কিন্তু ব্রেকের উপরে আছে, কিন্তু ব্রেক ছেড়ে দিলে আসলে
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মজেজা হোক বা ম্যাগনেটের বেশি হোক, আমরা আসলে অত কিছু জানি না বা আমাদের জানা নাই। তো আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। তবে আমাদেরকে দেখার সুযোগ করছে, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেন এতদিন যাবত আমার দেশ থেকে শুনছি, কখনো আসলে সচক্ষে দেখেও নেই, আজকে দেখলাম। যাক, আমরা আর কোথাও দেরি করবো না, সোজা আমরা চলে যাব বীর সাফা, এরপরে বদর, সেখানে গিয়ে আরেকটা বীর আছে আগে সে হ্যাঁ লাস্ট, না না ওই যে ওই যে ইয়ে আছে না, আর আর যুদ্ধের সময়।
যে পানি এলো কোথায়?
ও তাহলে বীরের সাহেব ওখান থেকে পানি নিতে পারবেন। আগে যাবো না, কে আবার আমার आने क्या बीर में जाने के आने के
খেজুর বাগান।
ওকে ঠিক আছে। তাহলে সর্বপ্রথম এখন
সাহাবা একরামরা এখানে চোদ্দশো বছর আগে বসবাস করতেন।
থেকে তারা খাবার পানি নিয়ে যাচ্ছে, এরপরে তারা এখানে এই করছে কিনা এই আশেপাশে না, ওই বীরে সকাল যেটা দেখছেন আপনি, আমরা দেখে আসলাম যে
তাদের ঘরবাড়িগুলা এখনো বিক্ষিপ্ত অবস্থায় আছে। সাহাবা একরামদের বাড়িঘর। আল্লাহু আকবার।
সবাই দেখছেন তো? জি।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি পবিত্র মদিনাতুল মুনাওয়ারার একটা বিশেষ স্থানে। এটা হলো বীরে শেফা। বীরে শেফা, এটার ইতিহাসটা হইল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের প্রান্তরে যেতে যাইতেছিলেন তার সাহাবা একরামদের নিয়ে, তখন এই জায়গায় অবস্থান করতেছিলেন। সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে এখানে পানির সংকট দেখা যায়। তখন সাহাবা একরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা পানি কোথায় পাবো? তখন এই কূপের কাছে যায়। এই কূপটা ছিল খুবই পরিত্যক্ত একটা অবস্থায় এবং সাহাবারাও খুব অসুস্থ অবস্থায় ছিল, আহত অবস্থায় ছিল। তো সে তারই পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ঠিক আছে আমি দেখতেছি। তো যাওয়ার পরে সে কূপের অবস্থা দেখে কূপের মধ্যে তার থুতু মোবারক নিক্ষেপ করেছিল। থুতু মোবারক নিক্ষেপ করার সাথে সাথে সেই কূপের পানি খুব মিষ্টতায় পরিণত হয়েছিল এবং সুপ্রিয় পানি পরিণত হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা একরামদের বলেছিলেন, তোমরা এই পানি পান করো এবং তোমার ক্ষত স্থানগুলোতে এই পানি দ্বারা ধৌত করো। তার পরিপ্রেক্ষিতে তারা শেফা হিসেবে এটা সবাই নিয়েছেন। তো আজকের দুনিয়াতে জমজমের পানির পরে এই পানির স্থান, এটা সবাই জানা। তো আমরা এসেছি সেই বীরে শেফা নামক সেই কূপের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই পানি নিচ্ছে। আমরা আশা করব যে সবাই পানি নিব ইনশাআল্লাহ। এই পানির বদৌলতে আল্লাহ রাসূলের থুতু মোবারকের স্পর্শ অন্তত আমরা পাবো, সেই আশাই রাখি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই সেই কূপ, এই সেই কূপ, এই কূপের পানি থেকে আমরা এই সেই কূপ, এই কূপের পানি এই রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক নিক্ষেপ করেছিল এবং তার পরিপ্রেক্ষিতে অতি সুপ্রিয় পানিতে পরিণত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপা, আমরা সেই স্থানে এসেছি, আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা সবাই এখানে আসবেন, এসে আল্লাহ রাসূলের এই পায়ের নিদর্শন, আল্লাহ রাসূলের থুতু মোবারকের নিদর্শন স্বরূপ এই বীরে শেফার পানি পান করবেন ইনশাল্লাহ। এই সেই বীরের শেফা কূপ, যে কূপের মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র থুতু মোবারক নিক্ষেপ করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে এই পানির খুবই সুপ্রিয় এবং মিষ্টতায় পরিণত হয়েছিল এবং এর পানি কিয়ামত পর্যন্ত এরকম থাকবে। এই পানি সবাই পান করে নিজেরা ধন্য হয় যে রাসূল পাকের স্পর্শ অন্তত এই পানির মধ্যে আমরা পেয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।